देवकीनंदन ठाकुर है।
आदि बद्रीनाथ में पहाड़ है।
बोल बांके बिहारी लाल की, श्री स्वामी जी महाराज की, श्री गुरुदेव जी महाराज की।
সব এ করছে। জয়।
जय जय श्री
খেলা জয়।
जैसे हम गाड़ी आ रहे हैं, हम जा रहे हैं, हम फिरा सके नहीं करते ना फिरा लेंगे।
संत भक्त
जैसे हम बाहर के राधा कुंड घूमे, मैं जाऊं यहाँ पे अखाड़े में फिरावो बनेटी फिरावो
स्वामी जी के चरणों का ध्यान करते हुए
बनेटी जैसे मैं फिराना चाहूँ नहीं तो फिरा लेंगे ना बाबा फिरा रखा है।
अस्वस्थ शरीर के कारण
এটা বন্ধ করো, এটা বন্ধ করো।
उनको आनंदित करने के लिए
और
बोलो श्री हरिदास।
बंद करके मैं घुमाने लग जाऊँ।
लीन हो जाए और दीन हो जाए।
सप्ताह राधा रानी की मूर्ति और शिव परिवार स्थापना हो 21 तारीख को, 14 तारीख को बंगाल ललता कुंड के सामने बाबा बंगाली बाबा हम गए थे, हम गए थे, हमारे गुरु भाई है वो।
रूम निकला ना भाई, ब्रेक ना लग रही।
रस की छाप हरिदास की।
कृष्ण भगवान के दो गोत्र हुआ था।
हाँ।
एक तो वासुदेव का, यहाँ तो वासुदेव नंदन, और नंद बाबा का घर में आ गया, नंदो नंदन हो गया।
अच्छा अच्छा। हाँ।
वासुदेव का टाइटल अलग था और नंद बाबा का टाइटल अलग था।
अच्छा।
तो कृष्ण ने दो टाइटल बोला और अब यूं तो तुम लगाओ तो लाखों टाइटल है, लेकिन ब्रज में दो ही था। पिताजी दो था उसका, माता भी दो था।
টাইটেলটা কি?
टाइटल पीछे में जैसे शर्मा लगाते ना, वो अहीर लगाते थे, अहीर।
क्या था? अच्छा अच्छा। अही।
एक छोरा अहीर का, हाय हाय हाय। और राधा रानी जो था वो इस जात दिखा जो डांस कर रहा है ना अभी, वो गुजरी बोलता है ना, गुजर।
हाँ।
হ্যাঁ, গুজরাট।
राधा रानी गुजर का परिवार में जन्म पालन पोषण हुआ।
হর হর মহাদেব।
এইটা হচ্ছে সেই কুণ্ড, যে কুণ্ড শিব পার্বতী এখানে স্নান করছে।
শিব আর পার্বতী স্নান করছে এইখানে।
পার্বতী এখান থেকে জল নিয়ে শিবের মাথায় জল ঢালতো। হর হর মহাদেব।
আমাকে একটু দাও। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
বৃন্দাবনের কেদারনাথের ইতিহাস হলো, যখন নন্দবাবা ও যশোদা মায়ের কোনো সন্তান হচ্ছিল না, তখন নন্দবাবা মানত করেছিল যে সে পৃথিবীর সব ধাম দর্শন করে আসবে, কিন্তু তার কোনো ছেলে বা মেয়ে হোক। এরপর যখন শ্রীকৃষ্ণ হলো, তখন নন্দবাবা ডিসিশন নেয় সে এখন তার মানত পূরণ করবে। সে সমস্ত ধাম দর্শন করতে বের হবে বলে সব কিছু প্রস্তুতি শুরু করে দিয়েছিল। তখন যশোদা মা বিভিন্ন রান্নাবান্না করা শুরু করে দিয়েছে। তখন কৃষ্ণ যে তার মাকে জিজ্ঞাসা করলো যে বাবা কোথায় যাচ্ছে, তখন মা বলল তার বাবা পৃথিবীর সমস্ত ধাম দর্শন করতে যাচ্ছে। তখন কৃষ্ণ বলল আমি আমার বাবার সাথে যাব। কৃষ্ণ খুব ছোট বলে তাকে নেওয়া হয়নি। কৃষ্ণ তখন প্রচুর কান্না করছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ এই ঘটনার পরে বৃন্দাবন ধামেই বদ্রীনাথ, কেদারনাথ, হরিদ্বারকে প্রতিষ্ঠিত করে। পৃথিবীর মূল কেদারনাথ, বদ্রীনাথ, হরিদ্বারে গেলে যে পুণ্য লাভ করবে, একইভাবে এই বৃন্দাবন ধামে এসে কেদারনাথ, বদ্রীনাথ, হরিদ্বার, বৃন্দাবন ধামকে দর্শন করে একই পুণ্য লাভ করবে।
কেদারনাথ, ওরে ভাই সিঁড়ি দেখলে মাথা ঘুরায়।
350। হর হর মহাদেব, আসতে পারছি
হর হর মহাদেব। তুমি দেবা?
না, আমি হাতে পাবো না, ধরছি। আমার আমার তো
কেদারনাথ
350 সিঁড়ি। হর হর মহাদেব, হর হর মহাদেব, তুমি কৃপা করো আমায়। 350 সিঁড়ি।
দাঁড়া।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব
বলে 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ, ধরে ধরে
হর হর মহাদেব, হর হর মহাদেব,
পারবো না।
আস্তে আস্তে
হর হর মহাদেব। ওর ভেতরে একটি গুফা আছে, ওর ভিতরে একটি গুফা আছে, তার ভিতরে লাল শিব আছে একদম ভিতরে একদম।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ওই যে সাইনবোর্ডটা পড়ছিলাম, সব লেখা আছে একদম ওখানে। গুফার মধ্যে ঢুকতে হবে। ওই দিদি বেটে
ঢুকতে হবে। পাথর কি? হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় ভোলা বাবা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। একটু বসে কায়দা করে দিচ্ছে।
ওম নমঃ শিবায়,
নমঃ শিবায়,
ওম নমঃ, ওম নমঃ।
দাঁড়িয়ে যা বাবা।
ছুটিস নি বাবু, হাঁপিয়ে যাবি।
ওম নমঃ
কাকু, তোমাকে মহাদেব দেখা দিবে।
ওম নমঃ শিবায়, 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 ওম শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়।
Just
ওই যে দাদা আছে, ওই যে
সবাই বসার জন্য জায়গা করে দিতেছি।
ভোলে বাবা পাল লাগাও, ভোলে বাবা পাল লাগাও, পাল লাগাও, ভোলে বাবা পাল লাগাও, বাবা পাল লাগাও, ভোলে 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 বাবা
इतना बोल बोल करता था ना, મેં કીધું આ બોલવાનું.
পাল লাগাও, ভোলে বাবা পাল লাগাও, ভোলে বাবা পাল লাগাও। অবশ্য করো না কেন?
বললে বাবা পারলে।
ভোলে বাবা পাল লাগাও, পাল লাগাও, ভোলে বাবা পাল লাগাও, ভোলে
এখানে কোনোদিন আসলে পাবেন না।
হ্যাঁ,
ভোলে বোম।
এমনি এমনি।
একবার করে বসে বসে যান, ঠিক যেতে পারবেন। বসে বসে, হ্যাঁ, একবার করে বসুন, বিপরে যান। আমরা ওইরকম করে গেলাম। হ্যাঁ, নাহলে হাতটা পুরো স্পিড হয়ে যাবে।
শম্ভু হর হর মহাদেবা, হর হর মহাদেবা, জয় শিব শম্ভু হর হর।
সিনারিটা অনেক সুন্দর না? হ্যাঁ।
भावना भावना ए मोनी भावना राखो।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব,
ठाकुर जी का ए दूध का प्रसंग आया और जो रसकान था ना
হর হর মহাদেব,
ठाकुर जी का जो जमीन में देखा ना फोटो।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।
महादेव सहारा तेरा है, नंदलाल सहारा तेरा है, अरे पार करे वो नैया रे।
হর হর মহাদেব।
राधे राधे
রাধে রাধে, হর হর মহাদেব, হর হর মহাদেব। दर्शन हो गया?
हाँ हो गया।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ভোলে বাবা পার করেগা, জয় শিব শম্ভু। সরি। ওহ, হর হর মহাদেব। এসে গেছো? হর হর মহাদেব, হর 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 হর।
বাবা গো,
এই দেখো গণেশের মতো মুখ লাগে।
গণেশের মুখ।
ফুটতে ফুটিয়ে আছে কিছু।
फोटो खींच के फोटो खींच के आप
हाँ, साइड पे हो जाती है।
ও গণেশের মুখ। ও
हेलो
हेलो, अंडा लगाया हूँ मैं।
अभी है
नीचे करो इधर। हेलो।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ওদের না পলিথিন।
হ্যাঁ, দিক থেকে বেরোবে।
এই যে, এই যে ভিতরে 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 ভিতরে।
হর হর মহাদেব, হর হর মহাদেব। হ্যাঁ, তুমি হর হর মহাদেব, হর হর মহাদেব, শিব শম্ভু।
হর হর মহাদেব, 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 হর হর মহাদেব,
হর হর
পরিক্রমা।
দে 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 একটা করে দে লে। বাবু তোর ব্যাগ লে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর মহাদেব, হর হর।